আসসালামু আলাইকুম। বিশুদ্ধ পানি পানে শরীর সুস্থ এবং সতেজ থাকে, আর মনকে ভালো রাখতে অবশ্যই শরীর ভালো থাকা জরুরি। এজন্য প্রতিদিন নিয়মিত বিশুদ্ধ পানি পান করুন। জামান ওয়াটারে ভালো মানের বিভিন্ন টাইপের বিভিন্ন ব্র্যান্ডের বক্স টাইপ ঠান্ডা এবং গরম পানির ফিল্টার রয়েছে। আর রুম টেম্পারেচারের পানির পাশাপাশি গরম পানিটাও শরীরের জন্য বেশ উপকারী, কারণ এক গ্লাস গরম পানি আপনাকে নানা রকম পেটের পীড়া থেকে মুক্ত করতে পারে। ভিউয়ার্স, আমরা ভিডিওতে যে পিউরিফায়ার দেখতে পাচ্ছি তার আগে অতিরিক্ত দুটো প্রি ফিল্টার লাগিয়েছি। এই প্রি ফিল্টার লাগানোর উদ্দেশ্য পিউরিফায়ারের ভিতরে প্রথম তিনটা ফিল্টার যাতে দীর্ঘদিন পরপর পরিবর্তন করতে হয়। এই পিউরিফায়ারের ভিতরে মোট 5টি কার্টিজ রয়েছে। প্রথম তিনটাকে বলা হচ্ছে প্রি কার্টিজ এবং 4 নাম্বারটাকে বলা হচ্ছে আরও এবং 5 নাম্বার কার্টিজটি মিনারেল কার্টিজ হিসেবে পরিচিত। এই পিউরিফায়ারটিতে বিশুদ্ধ রুম টেম্পারেচার পানির পাশাপাশি ঠান্ডা গরম পানি সার্বক্ষণিক পাওয়া যাবে। সামনে দুটো কল থেকে গরম এবং ঠান্ডা পানি এবং সাইডে ডান সাইডে যে কলটি দেখতে পাচ্ছেন সেখান থেকে নর্মাল বিশুদ্ধ পানি পাওয়া যাবে। ডান সাইডের কলটি দেওয়ার উদ্দেশ্য, আমরা যারা বড় বোতল এবং জগ ভরাতে চাই তারা আমরা এই কলটি থেকে পানি সংগ্রহ করতে পারি। আপনারা যারা এরকম বক্স টাইপ পিউরিফায়ার খুঁজছেন, দামে কম মানে ভালো, তারা আমাদের কাছে চলে আসতে পারেন। আমাদের শপের ঠিকানা নিউ মার্কেট, মুদি মার্কেট, শপ নং 34, নিয়ার করতোয়া কুরিয়ার সার্ভিস। আমাদের শপের ঠিকানা এবং ফোন নাম্বার ডিসক্রিপশন বক্সে দেওয়া আছে এবং ভিডিওর নিচেও আমাদের ফোন নাম্বারটি দেওয়া আছে। আপনারা চাইলে গুগল ম্যাপে zaman water লিখে সার্চ করে সহজেই আমাদের শপে চলে আসতে পারেন। আমাদের কাছে নানা ব্র্যান্ডের নানা রকম বক্স টাইপ water purifier রয়েছে। আপনারা যারা এই পিউরিফায়ারগুলোর ভিডিও দেখতে চান তারা আমাদের ইউটিউব চ্যানেল zaman water এবং ফেসবুক পেজ জামান ওয়াটারে ভিজিট করতে পারেন এবং পিউরিফায়ারের ছবি এবং তথ্য জানতে আমাদের ওয়েবসাইট www.zamanwater.com এ ভিজিট করুন। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, এই প্রত্যাশা মহান আল্লাহ তাআলার কাছে রাখছি। আসসালামু আলাইকুম।